Hello, তো এখন শুক্রবার যেহেতু আজকে তাড়াতাড়ি কাজটা একটু র্যাপ আপ করছি অফিসের, ল্যাপটপের ঝাঁপ বন্ধ করে আমরা এখন যাব পাবলোকে স্কুল থেকে তুলতে, গুগলকে ওর বন্ধুর বাড়িতে ড্রপ করব। ওর এখন ছুটি চলছে, তো মোটামুটি বন্ধুদের সাথে প্রায় দেখা সাক্ষাৎ হচ্ছে। ফ্রাইডে আরও কন্টিনিউ হবে। সন্ধ্যাবেলা ভাবছি একটু স্পেশাল কিছু বানাবো, দেখা যাক, চলুন।
পাবলোর স্কুলে পৌঁছে গেছি, কিন্তু হঠাৎ আমার মনে পড়লো যে আজ তো শুক্রবার, তো আজকে ওর ক্লাস থাকে 4টে অবধি। আমরা অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছি। মাঝখানে কি করি কি করি ভাবলাম একটুখানি তাহলে কফি খেয়ে নিই আর ওর জন্য অপেক্ষা করি।
What are you doing here? Okay, তো অফিসের কাজ শেষ, বাইরের কাজ শেষ। আজকে ফ্রাইডে মানে উইকেন্ড শুরু। তো উইকেন্ডটা শুরু করব আমি একটু দুধ চা দিয়ে। তো আমি দুধ চা খাবো এখন, যেটা আমার খুব ফেভারিট, কিন্তু এখন সেটা খুব ওকেশনালি চলছে। তো চলুন।
কিন্তু আজ মনে হয় দুধ চা আমার কপালে নেই। হঠাৎ চা করতে গিয়ে দেখলাম যে দুধ ফুরিয়ে গেছে। কি করা যায়? এদিকে চা পাতা আমি বেশি করে দিয়ে দিয়েছি দুধ চা করবো বলে, এখন সেটাকে ব্ল্যাক টি করে খেতে হবে, কিন্তু কীরকম খেতে হবে কে জানে। যাক গিয়ে কী আর করা যাবে, একটু জল বাড়িয়ে নিয়ে ব্ল্যাক টি করে নেব, দেখা যাক।
ব্ল্যাক টি, যেটা দুধ চা হওয়ার কথা ছিল, খেয়ে দেখি। দারুণ বাজে খেতে।
তো আজকে উইকেন্ড স্পেশাল আমরা বানাবো হচ্ছে CHICKEN 65। তার খাওয়ার ইচ্ছে হয়েছে, তো আমি ভাবছি যে একটুখানি CHICKEN 65 বানাবো। এবার CHICKEN 65 এর জন্য যেটা একটা আমাদের এখানে একটা স্পেশাল উদা পাওয়া যায়, একটা চিকেন যেটা বোনলেস চিকেন। এইটা আমি একমাত্র একটা পিস খুঁজে খুঁজে দুটো তিনটে দোকানে গেলাম, খুঁজে খুঁজে ওই একটাই পেয়েছি হাফ কিলো। তো আমি কি করেছি, এগুলো বোনলেস, আমি তার সাথে উইথ বোন এরও নিয়ে এসেছি, সেখান থেকে আমি বোনলেসটা একটুখানি এক্সট্রাক্ট করে নেবো। তো যখন মানে ওই আর কি মিলিয়ে এই মোটামুটি একটা 750 গ্রামের মতন একটুখানি নিয়ে নেবো চিকেন, আর তার মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার, রাইস ফ্লাওয়ার আর একটু নুন আর গোলমরিচ দিয়ে আমি ওটাকে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে তারপরে ওগুলোকে ভেজে নেবো। তারপরে নর্মাল 65-এর যা প্রসিজার সেটা করবো। তো দেখতে থাকুন।
তো এটা এখানে আমরা কর্নফ্লাওয়ার দিলাম না,
একটু কর্নফ্লাওয়ার, অল্প একটু রাইস ফ্লাওয়ার, ময়দাও দিতে পারো, কিন্তু ময়দা দিলে একটু গ্যাদ গ্যাদে হয়ে যায়, মানে সে ক্রিস্পি ব্যাপারটা আসে না।
আর রাইস ফ্লাওয়ারের ক্রিসপিনেসটা আসবে।
হ্যাঁ হলো। এবার স্বাদ মতন নুন, আন্দাজ যেরকম আমরা যতটা চিকেন নিয়েছি সেই হিসেবে নুন দিয়ে দিলাম একটুখানি, আর গোলমরিচ হলো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেওয়া চিকেনগুলো। অটোমেটিক চিকেনগুলোর উপর একটা শুকনো কোটিং পড়ে যাবে।
এই শুকনো কোটিংটাতেই ক্রিসপিনেসটা আসবে।
কারেক্ট। এবার তুমি যদি এর মধ্যে ডিম দিয়ে দাও let's say, তাহলে আবার ওটা একটুখানি নরম নরম হয়ে যাবে, ওটা চিলি চিকেনের দিকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো ডিমটা দেবো না আমি এর মধ্যে, এটাকে জাস্ট এরকম করে এরকম করে চিকেনগুলো সুন্দর একটা কোটিং পড়ে যাচ্ছে। চিকেনের একটা উপরে একটা নিজস্ব একটা আঠা থাকে না, সেই আঠাতেই নিজেই লেগে যাচ্ছে ওই ময়দাটা আর এটা।
হ্যাঁ হুম
আর পেপারের গুঁড়োটা এটাকে একটুখানি অনেকক্ষণ ধরে একটুখানি ভালো করে এটাকে মাখাতে হবে, যাতে একটু চিপে চিপে যাতে ওই লেয়ারটা উপরে বসে যায়, আর নুনটাও যেন বসে।
হ্যাঁ,
আর আগে ভেবেছিলাম একটুখানি রেড কালার ছিল, তো রেড কালারটা নেই দেখছি এখন। আমি একটুখানি কাশ্মীরি চিলি দিয়ে দিচ্ছি, তাতেই যে লালচে কালারটা চলে আসবে। আবার নিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এইরকম একটা টেক্সচার চলে আসবে। এবার এটাকে একটু প্যানে তেল গরম করে কড়কড়ে করে ভেজে নেবো।
এই দিনে ইন্ডিয়া আর বাংলাদেশের খেলা ছিল, যেখানে ইন্ডিয়া জিতেছে, আর সেটাও একটা কারণ ছিল আমাদের CHICKEN 65 বানানোর। কিন্তু আজ যখন আপনারা ভ্লগটা দেখবেন তখন ইন্ডিয়া অলরেডি ওয়ার্ল্ড কাপ জিতে গেছে। উফ, মনে হচ্ছে যেন পার্টিটা সার্থকই ছিল।
তো সেই হিস্ট্রি আছে, কিন্তু যেটার জন্য এখন আজকে যেটার জন্য বানানো হচ্ছে সেটা হচ্ছে আজকে ইন্ডিয়া বাংলাদেশ জিতে গেছে, ইন্ডিয়া ফাটাফাটি হয়ে জিতেছে। ইন্ডিয়া এখনো স্টিল আনবিটেন পুরো কম্পিটিশনে। আর this time মানে খুব হোপফুল আমি যে একটু মনে হচ্ছে যে এবার একটুখানি জিতবে ইন্ডিয়া। দেখা যাক, এখন সববারই তো তাই হয়। গতবার মেন্স ওয়ার্ল্ড কাপে তো একদম পুরো লাস্ট অব্দি গেল, তারপরে আর কিছু হলো না।
দেখা যাক।
দেখা যাক। তো দেবের রিজন হলো ইন্ডিয়া জিতেছে আজকে, আর আমার আবার ভালো খাবারের কোনো রিজন লাগে না।
হ্যাঁ, আবার
উইকেন্ডে আমি একেবারে একটার পর একটা চলতে থাকে আমাদের ভালো কিছু বানানো, কারণ সারা উইক ধরে আমরা মাংসের ঝোল ভাত বা মাছের ঝোল ভাতই খেয়ে থাকি।
আমি আবার মাটনও এনে রেখে দিয়েছি। ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলা আসছে কালকে, ইন্ডিয়া অস্ট্রেলিয়া কালকে না সরি পরশু হবে। তো ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলা হচ্ছে, ইন্ডিয়া অস্ট্রেলিয়া দিন ভালো করে অস্ট্রেলিয়াকে হারিয়ে মাটন ভাত খাবো একদম পুরো চব্বো চুষো করে। তেলটা এখন গরম হয়ে গেছে কি? কি চলছে ওদিকে?
এদিকে রসুনটাকে ঘষে ঘষে ভাবলাম এইটুকু জিনিস আর মিক্সিতে কেন দেবো, তো এখানেই এ করে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি।
ভালো,
তোমার আদা রসুন তৈরি।
Thank you. এগুলো একটু কড়কড়ে করে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে চট করে তুলে নিচ্ছি।
এবার চিকেনগুলো নামিয়ে নিয়ে তারপরে ফ্রাই প্যানে অল্প সামান্য তেল নিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা। এরপরে একটু মিক্স করে এর মধ্যে দিয়ে দেওয়া হবে আদা আর রসুন বাটাটা। এবার ব্যাস চিকেনগুলো দিয়ে দিয়েছি আর আমাদের CHICKEN 65 রেডি। চলুন এবার দেখি কি মুভি দেখা যায়।
তো এখানে আমাদের CHICKEN 65 রেডি, এখান থেকে দু পিস অলরেডি তোলাও হয়ে গেছে। আর এখন যেটা আমরা অফলেট সিরিজ যেটা দেখছি এটা হলো আউটল্যান্ডার, মানে ভীষণ ভালো একটা সিরিজ। এটা যদি আপনারা কেউ দেখে না থাকেন তা আমি এটা সাজেস্ট করবো, রেকমেন্ড করবো দেখতে। তো আমিও একটু প্রথমে অতটা ইন্টারেস্টেড ছিলাম না, বাট যখন স্টার্ট করলাম তখন ভীষণ ভালো।
বাট অবভিয়াসলি এটা the description is that this is definitely above 18 এর জন্য।
হ্যাঁ
সো ওই ডিসক্রিপশনটা নিয়ে মানে বাচ্চারা যেন below age না থাকে।
হ্যাঁ, this is for adults আর কি। হ্যাঁ,
গুড মর্নিং, চলে এসেছি শনিবারের সকালে। দেখতেই পাচ্ছেন কীরকম ওয়েদার, বাইরে বৃষ্টি হচ্ছে। এদিকে পাবলোর ব্যাগটা খুলে ওর নোটগুলো চেক করছি। ওর টিচাররা প্রতিদিনই কিছু না কিছু নোট পাঠায়, আর আমরাও যদি কিছু টিচারদেরকে বলতে চাই সেটা এই ডায়েরি থ্রুতেই লিখে পাঠাই। আর এখানে পাবলোর একটা ডিপ্লোমা ফোল্ডার পাঠিয়েছে। পাবলোর আবার নাকি ডিপ্লোমা। তো ডিপ্লোমা ফোল্ডারটার সাথে দেখলাম সুন্দর একটা ফাদার্স ডে কার্ডও বানানো। এটা বানিয়েছে ও টিচারের হেল্প নিয়ে। আর সুন্দর একটা টাই সামনে, আর এখানে ভেতরে লেখা, লেখাটা পোলিশে বা ট্রান্সলেট করে এটাই বুঝলাম যে ফাদার্স ডেতে ফাদারকে নিয়ে অনেক অনেক ভালো ভালো কথা লেখা আছে। আর এদিকে ডিপ্লোমা সার্টিফিকেট সুন্দর করে ওর নাম লেখা আছে, প্রিন্সিপালের সিগনেচার দেওয়া আছে, আর লেখা আছে যে ও পরের ক্লাসে প্রমোটেড। ব্যাস, এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে, সুন্দর করে গুছিয়ে তুলে রাখি।
Too many bags. এই জায়গাটাকে একটা প্যান্ট্রি বানানো হবে।
ডিক্লাটারিং, এত কিছু বেরিয়েছে, এগুলো সব ইদার ডোনেশনে যাবে না হলে ওপরের স্টোর রুমে যাবে।
এদিকে আজকে নিচের স্টোরেজটা একটুখানি আমরা রিঅর্গানাইজ করব, কিছু কিছু জিনিস বাদ দেব আর কিছু কিছু জিনিস ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখবো। এতদিন এই স্টোরেজে অনেকগুলো আমাদের নিজেদের অ্যাসোসিয়েশনের জিনিস ছিল, এখন সেইটা অ্যাসোসিয়েশনের স্টোরেজ নেওয়া হয়েছে আলাদা করে, সেখানে গেছে। আর আমরা এখন নিজেদের কটা জিনিস এখানে রাখার চেষ্টা করব। কিন্তু এই জায়গাটা নিয়ে অনেক প্ল্যানিং আছে আরও, সেটা পরে করা যাবে। গুগল এখানে সবসময় বাড়ির কাজে আমাদের প্রচুর হেল্প করে, তো আজও চলে এসেছে, ওকে ডাকতেও হয় না এইসব ব্যাপারে। ইনফ্যাক্ট আমার মনে হয় বাড়ির কাজে যতটা বাচ্চাদের ইনভলভ করা যায় তত তাদের বাড়ির প্রতি টানটা বা বিলঙ্গিংনেসটা আসে। ওদিকে স্টোরেজের কাজ মোটামুটি শেষ, মোটামুটি সব গোছানো হয়ে গেছে। এবার কিছু কিছু জিনিস যেগুলো বেরিয়েছে সেগুলো আমরা ডোনেশনে দিয়ে আসবো। আর এদিকে পেট পুজোও তো করতে হবে, আর পাবলোর যদি খিদে পায় তাহলে ও 5 মিনিটও আমাকে টাইম দেবে না, তাই জন্য চট করে একটা সব সবজি দিয়ে মাছের ঝোল করে রাখছি। পাবলো আলাদা করে সবজি খায় না, আর গুগলেরও একটু সবজি খাওয়াতে প্রবলেম আছে, তাই জন্য আমি কি করি, এই মাছের ঝোলের মধ্যেই বেশি করে সব রকমের সবজি দিয়ে মাছের ঝোলটা বানাই, যাতে বাচ্চাদের একদম সব রকমের সবজি চলে যায়। একটু জিরে ফোড়ন দিয়ে অল্প মশলায় এই ঝোলটা এত ভালো খেতে হয় না, আপনারা ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, তবে আমি একটা এক্সট্রা মশলা দিই, সেটা হলো এই সানরাইজের মাছের ঝোল মশলাটা। যখন আমি ইন্ডিয়া থেকে আসি বা কেউ যখন আসে তখন আমি এই মশলাটা আনিয়ে নিই। এইটা আর সানরাইজের গরম মশলা, এটা আমার বাড়িতে থাকবেই থাকবে। ব্যাস, মাছের ঝোল মোটামুটি রেডি। এটাকে ঢাকা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। চলুন এবার দুপুরের লাঞ্চটা সেরে নিই।
লাঞ্চ করতে করতে হঠাৎ মাথায় এলো যে ধোসা ব্যাটারটা একদমই শেষ হয়ে গেছে। তো আমি ইউজুয়ালি এই ছুটির দিনগুলোতেই ধোসা ব্যাটার একদম বেশি করে বানিয়ে রাখি। এখন সেটারই চাল আর ডালটা ভিজিয়ে রাখবো আর রাতের দিকে বেটে রাখবো। এখানে আমি 3 কাপ চাল আর 1 কাপ উড়দ ডাল নিয়েছি। এটা আমার খুব ভালো করে 1 উইক চলে যায়। কিছুদিন আগে এশিয়া দুবাই থেকে একটু আম এনেছিলাম, ওদের দোকানে বেশ ভালো আম এসেছিল, তো সেগুলোই কাটা হচ্ছে। আমগুলো অলরেডি অনেকটা পাকা ছিল, তো ওই জন্য কিছুটা কালো হয়ে গেছে। যাক গিয়ে বিদেশে বসে এত ভালো মিষ্টি আম খেতে পারছি, এটাই অনেক। ছুটির দিনের মজাটা ঠিক সম্পূর্ণ হয় না যতক্ষণ না আইসক্রিম খেতে বেরোই আমরা, স্পেশালি পাবলোর সাথে সাথে আমরা তিনজনই বা বাদ যাই কেন। আইসক্রিম খেয়ে কাপড়গুলো সব ডোনেট করে বাড়ি ফিরলাম। গুড মর্নিং বন্ধুরা, রবিবার আর কিছু রেকর্ড করতে পারিনি, আজ সোজা সোমবারের সকালে। তো এখন হঠাৎ করে গাছে জল দিতে গিয়ে লক্ষ্য করলাম যে গাছের পাতাগুলোতে অনেকটা করে ধুলো পড়েছে। এই ধুলোগুলোকে না মুছলে পরে গাছের পাতাগুলো নষ্ট হয়ে যাবে, কারণ ফটোসিনথেসিসটা হয় না। তো এখন এই জল দিয়ে আমি গাছের পাতাগুলো মুছব। আজ সোমবার, কিন্তু অত তাড়াহুড়ো নেই, কারণ দুই বাচ্চারই গরমের ছুটি পড়ে গেছে। তো ওই জন্য ওরা সব খেলছে এখানে সকাল সকাল, আর আমিও একটু ধীরে সুস্থে কাজ করছি আজকে। অফিসটা শুরু করব কিছুক্ষণে, তার আগে ভাবলাম একটু সময় কাটিয়ে নিই এদের সাথে। আর সামনে এই টেন্টটা দেখছেন, পাশের বাড়ির বাচ্চাগুলো সব টেন্ট বানিয়ে কাল রাতে এখানেই শুয়েছিল। এর ভেতরে বড় বিছানাও হয়ে যায়। এই টেন্টের ভেতরে থাকতে আমারও খুব ভালো লাগে। কোনো একটা দিন এরকম যাব আমরা, কোনো একটা টেন্টে গিয়ে সুন্দর করে দুদিন কাটিয়ে আসবো। এখানে এরকম অনেক হয়, কিন্তু পাবলোটা আরেকটু বড় হোক তারপর যাব। অফিসের মাঝখানে মাঝখানে আমি এরকম 15 মিনিট আর 10 মিনিটের ব্রেকগুলোতে বাড়ির কাজ সারি। তো তখন আমি এরকম একটা টাইমার লাগিয়ে নিই। এখন 15 মিনিটের টাইমার লাগালাম। এখন আমি ডিশওয়াশারটা খালি করব, ওটা ভরবো আর ওয়াশিং মেশিনে কাপড়গুলো দেব। এইভাবে আমি ব্রেকগুলোকে প্ল্যান করে রাখি। এর পরের ব্রেকটাতে এসে হয়তো টুকিটাকি কিছু রান্না করে নেব। এখানে কোনো হেল্পার না থাকাতে বাড়ির প্রতিটা মেম্বারকে কিন্তু হাতে হাতে কাজ করতে হয়। তো যেরকম রান্নাটাও আমরা শেয়ার করে করি, আমি আর দেব, সেরকম ঘরের কাজে আমি, দেব, গোগল সবাই মিলে যখনই কেউ সময় পায় কিছু না কিছু ঘরের কাজ এগিয়ে রাখে। কিন্তু কাপড় কাচতে দেওয়াটা আমি সবসময় করি, কারণ দেব আর গোগলকে দিলে পরে ওরা সব মিলিয়ে একসাথে কাচতে দিয়ে দেয়। সেখানে কোনো সেগ্রিগেশন থাকে না, সাদা কালো সিনথেটিক কটন সব একসাথে। তো ওই জন্য ওইটা আমি আমার নিজের হাতেই রেখেছি।
করলা ছিল ফ্রিজে আর নষ্ট হয়ে যাচ্ছিল, চট করে করলা ভাজা করে নিয়েছি। এদিকে ঘি ভাত আর মাছের ঝোল গুগলকে দিয়ে দিই লাঞ্চটা। অফিস শেষ করে এখন বেরিয়েছি, কিছু সবজিপাতি কেনাকাটার আছে, আর পাবলোর কটা জিনিস দরকার ওর স্কুলে। ওর টুপি, তারপরে জুতো, তারপরে একটু সানস্ক্রিন, এগুলো ওর স্কুল থেকে চেয়ে পাঠিয়েছে, কারণ ওদের এখন গরমকালে বাইরে একটু করে ঘোরাতে নিয়ে যায়, তো তার জন্য জুতো, সানস্ক্রিন, টুপি এগুলো খুব দরকার। সেগুলোই দেখতে এসেছি। এরপর বাড়ি ফিরে যাব। এটা আমরা প্রাইমার্কে এসেছিলাম। প্রাইমার্কে বাচ্চাদের কালেকশন খুব ভালো। শুধু বাচ্চাদের না, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে সব রকমের জিনিসপত্র অ্যাভেলেবল আছে আন্ডার ওয়ান রুফ। তো আজকাল আমরা বেরোলে পরেই এখানে আসি, কিছু যদি ছোটোখাটো বাজার হাট থাকে এখান থেকেই করি।
Nice wristy flick.
যখন এই ব্লগটা পোস্ট হবে তখন অলরেডি India world cup জিতে গেছে, তাই আমরা এখন এসেছি সেলিব্রেট করতে। এখানে ছোট্ট করে একটা কফি ডেটে বেরিয়ে গেছিলাম। ইন্ডিয়া জিতেছে বলে কথা,
কি বলো, খুব সুন্দর জায়গাটা না?
হ্যাঁ, আমরা এখান থেকে বাঁদিক চলে যাই, আমরা কোনোদিন ডান দিক যাইনি।
কিছু তো স্পেশাল করতেই হবে, কি বলেন?
হ্যাঁ, চলো ডান দিকটাও একটু এক্সপ্লোর করব। আর এখানে এটা নতুন খুলেছে রেস্টুরেন্টটা।
হ্যাঁ চল।
এটা ঠিক রেস্টুরেন্ট না, এটা একটা কফি শপ টাইপের,
Italian coffee bar,
Italian coffee bar.
Italian coffee.
তো এখানে সুন্দর একটা বাচ্চাদের খেলার জায়গাও আছে। খুব সুন্দর জায়গাটা। আমাদের বাড়ি থেকে কত দূর হবে? বাড়ি থেকে?
বাড়ি থেকে 1-1.5 কিলোমিটার, জানতামই না। পেছনে কতটা পার্কিং এর জায়গা আছে, খুব সুন্দর করে পার্কিং এর জায়গা রাখা আছে
হ্যাঁ, এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে।
অনেক জায়গা।
চলুন আজকের ব্লগটা এই অবধি। খুব শিগগিরই চলে আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন। Good bye and take care.